নিয়ন্ত্রণ করব। দেখেন, এই দেখেন ভিআরটা যেভাবে ঘোরাচ্ছি সেভাবে আমার সার্ভোটা নিয়ন্ত্রণ হচ্ছে। দেখেন কত সুন্দর, এই যে আমি যেভাবে ঘোরাচ্ছি খুব সুন্দরভাবে আমি একটা রোবটের হাতও বানিয়ে ফেলতে পারি। যে রোবটের এই এখানে দেখেন একটা বাহু থাকে, আমাদের মানুষের কথা যদি চিন্তা করি যেভাবে একটা বাহু থাকে, দেখেন বেশি মুভ করে না কিন্তু এটা এই যে মুভ করছে, এই জায়গাটা একটা মুভ করে, তারপরে এই জায়গাটা মুভ করে বা ফিঙ্গারগুলো মুভ করে, এগুলো নিয়ে আলাদা আলাদা সার্ভো লাগিয়ে আমরা কোনো একটা জিনিস কন্ট্রোল করতে পারবো বা তুলতে পারবো আর কি, তুলতে পারবো, ফেলতে পারবো বা কোনো কার্যক্রম। আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা NS Arduino programming সিরিজের 28 নম্বর ভিডিওতে একটা VR এর মাধ্যমে একটা সার্ভোকে কন্ট্রোল করা শিখব। এর আগের ভিডিওগুলোতে আমরা সিকোয়েন্সিয়ালভাবে robotics শিখছি, অর্থাৎ এর আগে আমরা সার্ভো কীভাবে কাজ করাতে হবে সেটাও শিখেছি, তারপরে VR কীভাবে আরডুইনোর সঙ্গে লাগিয়ে ইনপুটে সিগন্যাল নিতে হবে এটাও শিখেছি। এবং আমি আপনাদেরকে এর আগের ভিডিওগুলোতে কথা দিয়েছিলাম যে আজকের ভিডিও থেকে আমরা ছোট ছোট ভিডিও আকারে আমরা সামনে এগোনোর চেষ্টা করব। আশা করি আপনি এই ডায়াগ্রাম দেখে বুঝতে পেরে গেছেন এই কানেকশান, অর্থাৎ আমি ডায়াগ্রাম ব্যাখ্যা করতে করতে আঁকাই বা সরাসরি এখানে আঁকিয়ে রেখে আপনাকে বোঝাই, তবুও যেন আপনি বুঝতে পারেন। আমি আশা করব যে আপনি এই পরিমাণে ক্যাপেবল হয়ে গেছেন, অর্থাৎ ডায়াগ্রাম দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন এখানে একটা সার্ভো মোটরের তিনটা পিন থাকে, ভিসিসি, গ্রাউন্ড, সিগন্যাল। ভিসিসির সাথে আমরা 5 ভোল্ট কানেক্ট করেছি, গ্রাউন্ডের সাথে আমরা নেগেটিভ কানেক্ট করেছি এবং সিগন্যাল আমরা আরডুইনো 9 নম্বর পিনের সাথে কানেক্ট করেছি। আমরা জানি সার্ভো PWM সিগন্যালে কাজ করে, সেজন্য অবশ্যই সিগন্যাল পিনটা PWM support করে এরকম একটা পিনের সাথে কানেক্ট করেছি। অপরদিকে ভ্যারিয়েবল রেজিস্টারের তিনটা পিন থাকে, একটা পিন আমরা নেগেটিভের সাথে লাগিয়েছি যে পিন, অপর পিন আমরা পজিটিভের সাথে লাগিয়েছি 5 ভোল্ট, আর আউটপুট পিন আমরা অ্যানালগ A0 অর্থাৎ A0 পিনের সাথে লাগিয়েছি ইনপুট সেকশানে। এখন আমরা যেটা করব, একটা ভ্যারিয়েবল ঘুরিয়ে সার্ভো 0 থেকে 180 ডিগ্রি পজিশনটা কন্ট্রোল করব। অর্থাৎ আমি এই ভিআরটা যতখানি ঘোরাবো, অর্থাৎ ভিআরের রেফারেন্স অনুযায়ী এই সার্ভোটা কন্ট্রোল হবে। এখন এই লজিকের ভিত্তিটা কি, এটা আমাদের অনেক বড় বড় জায়গাতে কাজে লাগানো যাবে। আমরা যদি চাই যে আমি পৃথিবীতে বসে চাঁদের দেশে একটা রোবটকে পাঠিয়ে দেবো, আমি রোবটকে সিগন্যাল দিয়ে বা জয়স্টিক দিয়ে আমরা কন্ট্রোল করবো, অর্থাৎ ডানে যাক বা বামে যাক, হাতটা উপরে উঠাক বা কোনো কিছু গ্রিপ করুক বা কোনো কিছু রিলিজ করে দিক, এরকম একটা কাজ আমরা করব। সেক্ষেত্রে আমরা অবশ্যই রেফারেন্স লাগবে। তো সেক্ষেত্রে আমরা map ফাংশন সম্পর্কেও কিন্তু গত ভিডিওতে আমরা জেনেছি। আর দেখেন আমরা যতটুকু আগে যা শিখেছি ততটুকু জিনিসই কাজে লাগিয়ে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। যদি আমরা প্রোগ্রামিং সেক্টরে নতুন কোনো ফাংশন বা নতুন কোনো টপিক পাই সেক্ষেত্রে আমরা একটু আলোচনা করে আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। অবশ্যই চেষ্টা করবেন ভিডিওগুলো সম্পূর্ণ দেখার। আর এই বিষয়গুলো প্র্যাকটিক্যালে করবেন। প্র্যাকটিক্যালে করার জন্য যা পার্টসপাতি লাগে আপনি আমাদের Mr Arduino online shop থেকে কিনতে পারেন, প্যাকেজ আকারেও পেয়ে যাবেন। যেমন NS Arduino programming সিরিজটা খুব ভালোভাবে শেষ করার জন্য S81 ultra kit নামে একটা প্যাকেজ আছে, সেটা আপনি নিতে পারেন, অথবা আপনার যা প্রয়োজন ভেঙে ভেঙেও আপনি নিতে পারেন। তো অবশ্যই প্র্যাকটিক্যালে করেন, যেখান থেকে এই জিনিসপাতি নেন না কেন আপনি অবশ্যই প্র্যাকটিক্যালে করার চেষ্টা করেন। তো যাই হোক, চলুন আমরা এই বিষয়টা তো আমি বললাম, আমি আরেকবার একটু ছোট ব্যাখ্যা দিয়ে দিই। দেখেন আমি VR দিয়ে আমি সিগন্যালটা দিচ্ছি A0 পিনে, তার মানে VR আমি 0 থেকে 1023 পর্যন্ত ইনপুটে সিগন্যাল দিব, যে সিগন্যালটা রিসিভ করবে 0 থেকে 1023। আমরা আউটপুটে 9 নম্বর পিন দিয়ে আমরা সার্ভোকে কন্ট্রোল করব। এখন এই 9 নম্বর পিনে আমরা PWM signal দিব। আবার আমার সার্ভোকে কন্ট্রোল করার জন্য লাইব্রেরি ফাইল আছে, তো সেই লাইব্রেরি ফাইল অনুসারে আমরা 0 থেকে 180 ডিগ্রি একে ঘোরাতে পারবো। তো 0 থেকে 180 ডিগ্রিকে আমরা কনভার্ট করবো কি 1023-এর ভ্যালুকে, অর্থাৎ 0 থেকে 1023-এর এই যে রেঞ্জের ভ্যালুটা আমরা 0 থেকে 180 ডিগ্রিতে কনভার্ট করব। তো চলুন আমরা বিষয়টা প্রোগ্রামিংয়ে দেখে আসি। তার আগে আমাদেরকে প্র্যাকটিক্যালে কানেকশন করতে হবে, প্র্যাকটিক্যালে কানেকশন করব, তারপরে সরাসরি ল্যাপটপের স্ক্রিনে চলে যাব। আমরা VR দিয়ে সার্ভোর পজিশন নিয়ন্ত্রণ করব, তার জন্য আমাদের লাগবে ব্রেডবোর্ড, তারপরে Arduino Uno DIP version, 10K potentiometer, male to male jumper wire, servo SG90। এগুলোর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি Mr Arduino থেকে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং লিঙ্ক দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজন অনুসারে দেখে শুনে অর্ডার করতে পারেন। গোটা বাংলাদেশ ডেলিভারি হয়। আপনারা জেনে থাকবেন Mr Arduino একটা ট্রাস্টেড জায়গা, যেখান থেকে কোনো কিছু কিনলে আপনি কখনোই প্রতারিত হবেন না। আপনারা চেষ্টা করবেন সবসময় একটা ট্রাস্টেড জায়গা থেকে নেওয়ার। আপনি যেখান থেকে নেন না কেন অবশ্যই ভালো প্রোডাক্ট নেওয়াটা আপনার প্রয়োজন আর কি। তো যা কিছু প্রয়োজন আপনি Mr Arduino থেকেও নিতে পারেন বা অন্য কোথাও থেকে কালেক্ট করতে পারেন। এখন আমরা ডায়াগ্রাম অনুসারে কানেকশানটা করে ফেলবো। আমাদের ব্রেডবোর্ড নিলাম, এই যে আমাদের Arduino Uno DIP version. প্রথমে আমি পাওয়ার কানেক্ট করি, অর্থাৎ আমাদের আরডুইনোর যে পজিটিভ টার্মিনালটা আছে 5 ভোল্ট, এটা আমি ব্রেডবোর্ডের পজিটিভ টার্মিনালের সাথে লাগিয়ে দেব এইভাবে। এখন আরডুইনোর যে গ্রাউন্ড টার্মিনালটা আছে বা নেগেটিভ, ব্রেডবোর্ডের এই নেগেটিভ অংশে লাগিয়ে দেব। এখন আমাদের কাছে যে VR রেজিস্টারটা আছে বা ভ্যারিয়েবল রেজিস্টারটা আছে, এটা আমরা ব্রেডবোর্ডের সঙ্গে এইভাবে লাগিয়ে দিব। এখন খেয়াল করে দেখেন আমার ডায়াগ্রাম অনুসারে আমি কানেকশান দেব। VR এর প্রথম প্রান্ত আমি নেগেটিভের সাথে লাগাবো, ওই যে VR এর প্রথম প্রান্ত এটা, এটা আমি পাওয়ারের নেগেটিভের সাথে লাগালাম।
এখন VR এর যে শেষের প্রান্তটা আছে, খেয়াল করে দেখেন, এই যে VR এর শেষের প্রান্ত, এটা আমি ব্রেডবোর্ডের পজিটিভ অংশে লাগাবো। এখন VR এর যে মাঝের প্রান্তটা আছে, এটা আমার সরাসরি আউটপুট, এটা আমাদেরকে আরডুইনোর অ্যানালগ পিনে লাগাতে হবে। এখন আরডুইনোর অ্যানালগ পিনে A0-র সাথে আমি লাগাবো ডায়াগ্রাম অনুসারে, এইভাবে A0-র সাথে আমি লাগিয়ে দিলাম। এখন আমি যেটা করব, সার্ভো কানেক্ট করব। এখন একটু খেয়াল করে দেখেন, আমার কাছে আছে সার্ভোর মোট তিনটা পিন, এই যে ব্রাউন, রেড এবং অরেঞ্জ। ব্রাউনটা নেগেটিভ, রেডটা হচ্ছে 5 ভোল্ট এবং অরেঞ্জটা হচ্ছে সিগন্যাল। তাহলে আমি এইভাবে কানেকশন করে ফেলি, অর্থাৎ ব্রাউনটা নেগেটিভের সাথে একটা মেল টু মেল জাম্পার লাগালাম, তারপরে মাঝেরটা পজিটিভ, সেজন্য আমি লাল তার লাগালাম। এখন শেষেরটা সিগন্যাল, সেজন্য আমি কমলা তার লাগাবো, যে কমলা তার লাগাচ্ছি। এখন আমি ডায়াগ্রাম অনুসারে কানেকশনটা করব, অর্থাৎ দেখেন নেগেটিভটা আমি ব্রেডবোর্ডের নেগেটিভ অংশে এভাবে লাগিয়ে দিলাম, সার্ভোর পজিটিভটা ব্রেডবোর্ডের পজিটিভ অংশে লাগিয়ে দিলাম। এখন সার্ভোর যে আউটপুট আছে যেটা, এটা আমি সরাসরি আমাদের আরডুইনোর 9 নম্বর পিন এর সঙ্গে লাগিয়ে দিলাম, যেটা সিগন্যাল। তো সম্পূর্ণ আমার কানেকশন করা কমপ্লিট। এখন আমরা সরাসরি প্রোগ্রামিংয়ে চলে যাব। প্রোগ্রামিংটা শুরু করার আগে আমরা আমাদের আরডুইনোটা ল্যাপটপের সঙ্গে লাগিয়ে নিলাম। এখন চলুন আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে যাই প্রোগ্রামিংটা করার জন্য। এই যে দেখেন আমাদের এই প্রোগ্রামটা আমরা এখন আপলোড দেব। আপনাদের যেন সময়টা কম লাগে সেই জন্য আমি প্রোগ্রামটা করে রাখছি, ভিডিও ডিসক্রিপশানে এই প্রোগ্রামটা পেয়ে যাবেন। হ্যাঁ, এই প্রোগ্রামগুলো ব্যাখ্যা করার কিছু নাই, আমি ব্যাখ্যা করে দিয়েছি, তবুও আমি আরেকবার ব্যাখ্যা করব। তার আগে আমি একটু এই প্রোগ্রামটা আপলোড করে দিই, দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, প্রথমে আমি বোর্ড সিলেকশন রাখবো আরডুইনো উনোতে, এবং পোর্ট অবশ্যই সিলেক্ট করতে হবে যে পোর্টের সাথে কানেক্টেড আছে। তারপরে এই প্রোগ্রামটা আমি এখন আপলোড করে দিব। এই যে প্রোগ্রামটা আপলোড হয়ে গেছে। এখন দেখেন আমি ভিআরটা ঘুরিয়ে সার্ভোর পজিশনটা নিয়ন্ত্রণ করব। দেখেন, এই দেখেন ভিআরটা যেভাবে ঘোরাচ্ছি সেভাবে আমার সার্ভোটা নিয়ন্ত্রণ হচ্ছে। দেখেন কত সুন্দর, এই যে আমি যেভাবে ঘোরাচ্ছি খুব সুন্দরভাবে আমি ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করতে পারছি 0 থেকে 180 ডিগ্রি পর্যন্ত। বিষয়টা কিন্তু খুবই সুন্দর। তো চলুন এবার আমরা প্রোগ্রামটা বুঝে নিই যে কিভাবে কাজ করছে। এই যে প্রথম লাইনে এখানে আমাদের #include servo.h একটা লাইব্রেরি ফাইল অ্যাড করে নেওয়া হয়েছে। এটা সার্ভোকে আমি ইউজ করবো সেই জন্য সার্ভো লাইব্রেরিটা কল করে নেওয়া হয়েছে। তারপরে বড় হাতের সার্ভো মানে বড় হাতের এস দিয়ে সার্ভো লেখা হয়েছে, দিয়ে ফাঁকা দিয়ে মাই সার্ভো সেমিকলন, অর্থাৎ মাই সার্ভোটা একটা নামকরণ করা হয়েছে, এটাকে সার্ভোর ভাষায় সার্ভো অবজেক্ট বলা হয়।
অর্থাৎ আপনি তো একটা নামকরণ করতেন আগে, ওইরকম নামকরণ করে নেওয়া হয়েছে মাই সার্ভো। তারপরে int pot pin equal A0, অর্থাৎ ইন্টিজার টাইপের ভ্যারিয়েবল হচ্ছে পট পিন, এটা হচ্ছে A0 পিনকে নির্দেশ করছে, অর্থাৎ A0 পিনে আমরা ভ্যারিয়েবলের যে ইনপুটটা এটা নিচ্ছি। এখন ভ্যারিয়েবলের যে ইনপুটটা নিচ্ছি ভ্যারিয়েবল রেজিস্টার থেকে, সেটা আমরা পট পিন নামে রাখছি, অর্থাৎ পট পিনের মধ্যে 0 থেকে 1023 ভ্যালুটা স্টোর হচ্ছে। এখন ভায়ার সেটআপে মাই সার্ভো ডট অ্যাটাচ 9, অর্থাৎ মাই সার্ভোটার নাম, অর্থাৎ যে নামকরণ করেছিলাম আমরা মাই সার্ভো, এই সার্ভোটা দেখেন আমরা মাই সার্ভো ডট অ্যাটাচ 9, অর্থাৎ যে সার্ভোটার নামকরণ করেছিলাম ওই সার্ভোর নাম ধরে আমরা বললাম এই পিনটা আমাদের 9 নম্বর পিনের সাথে অ্যাটাচ করা হয়েছে, এটা আমরা এখানে বলে দিলাম। অর্থাৎ খুব সোজা বাংলা কথায় যে 9 নম্বর পিনের সাথে আমাদের ওই সার্ভোটা অ্যাড আছে, এটা আমরা এখানে বলে দিলাম, যেহেতু আমরা 9 নম্বর পিনের সাথে আমাদের সার্ভোটা কানেক্ট করেছি। তবে সিরিয়াল ডট বিগিন 9600, এটা আমরা কল করেছি আমরা সিরিয়াল মনিটরে কোনো ডাটা দেখার জন্য, অর্থাৎ আমাদের কোনো ডাটা যদি প্রয়োজন হয় সেটা আমরা সিরিয়াল মনিটরে দেখতে পাবো। তারপর ভায়ার লুপের মধ্যে দেখেন int sensor value equal analog read pot pin. এখন দেখেন পট পিন নামে আমরা কি করেছিলাম, অ্যানালগ যে A0 পিনটা ছিল এটাকে আমরা পট পিন নামকরণ করেছিলাম। আমরা যে ভ্যালুটা আমরা ঘোরাচ্ছিলাম পটেনশিওমিটারের মাধ্যমে, যেটা ঘোরাচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে কম বেশি করছিলাম 0 থেকে 1023 ভ্যালু, এটা পট পিনের মধ্যে স্টোর হচ্ছিল। এই পট পিনটাকে সে আবার মানে রিড করছে, হ্যাঁ, পট পিনটাকে রিড করে সেন্সর ভ্যালুর মধ্যে স্টোর হয়ে যাচ্ছে, অর্থাৎ সেন্সর ভ্যালুর নামের মধ্যে আমার A0-র ভ্যালুটা রিড করে স্টোর হলো। আমরা তো ভিআরটা ঘোরাবো, কম বেশি করব, যে কম বেশি করব যে ভ্যালুটা, ওই ভ্যালুটা সবসময় সেন্সর ভ্যালুর মধ্যে স্টোর হয়ে যাচ্ছে। এবং এই সেন্সর ভ্যালুটা কি করছে, যে map ফাংশনের মধ্যে আমরা জানি সেন্সর ভ্যালুটা আমরা 0 থেকে 1023-এর বাইরে যাবে না, সেজন্য দেখেন সেন্সর ভ্যালু লিখে কমা দিয়ে 0 থেকে 1023, অর্থাৎ এই সেন্সর ভ্যালুটা 0 থেকে 1023 পর্যন্ত, যেহেতু আমরা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পজিশন এটা আমরা বলে দিলাম, বলার পরে এটাকে 0 থেকে 180-তে কনভার্ট করে দিলাম, যেহেতু আমরা সার্ভোকে 0 থেকে 180 ডিগ্রিতে রাইট করব। তাহলে দেখেন এই ডাটাটা আবার আমি ম্যাপ অ্যাঙ্গেলের মধ্যে স্টোর করে নিচ্ছি, অর্থাৎ ম্যাপ মানে কি একটা রেঞ্জের ডাটা আরেকটা রেঞ্জে কনভার্ট করলো, অর্থাৎ 0 থেকে 1023-এর যে ডাটাটা সেটা সরাসরি 0 থেকে 180 ডিগ্রির ডাটাতে কনভার্ট করলো, কনভার্ট করার পরে অ্যাঙ্গেলের মধ্যে স্টোর করে দিল। তারপরে দেখেন মাই সার্ভো ডট রাইট, আমরা জানি মাই সার্ভো ডট রাইট যে ফাংশন আছে মাই সার্ভো রাইট, এখানে যে অ্যাঙ্গেলটা দিব সেই অ্যাঙ্গেল অনুযায়ী ঘুরবে। এখন আমার অ্যাঙ্গেলের মধ্যে কি রেঞ্জ, যে কনভার্ট হওয়া রেঞ্জটা এটা স্টোর হচ্ছে, এই অ্যাঙ্গেল অনুযায়ী এটা ঘুরছে। তারপরে সিরিয়াল প্রিন্ট অ্যাঙ্গেল, অর্থাৎ সিরিয়াল প্রিন্টে সেই অ্যাঙ্গেলটাই দেখাচ্ছে। আর ডিলে এখানে 10 মিলি সেকেন্ড দেওয়া হয়েছে যেন সার্ভোটা একটু স্মুথ মুভমেন্ট হয়। এখন দেখেন আমি যদি সিরিয়াল মনিটরকে কল করি, দেখেন আমি এখানে ডাটা দেখতে পাবো। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি 77 ডিগ্রির আশপাশে। এই যে দেখেন আমি সার্ভোটা ঘুরিয়ে এখন দেখেন সর্বোচ্চ পজিশনে যখন রাখবো যে 176-এর আশপাশে, একটু অ্যানালগ রিডের জন্য একটু কম বেশি হয়, তারপর রেজিস্টর আছে এখানে। তো আমি 0 থেকে 180 ডিগ্রির আশপাশে ডাটাতে কনভার্ট করতে পারছি, মোটামুটি 178। অর্থাৎ যেহেতু এটা একটা অ্যানালগ রিড করে ডাটাতে কনভার্ট করছে, এখানে রেজিস্ট্যান্স যেটা লাগানো আছে সেটার ভ্যালু অনুসারে এখানে আসলে কনভার্ট হয়ে ডাটাটা দেখাচ্ছে। অর্থাৎ সর্বোচ্চ 180 ডিগ্রির মতো ঘুরছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে একটু খেয়াল করে দেখুন, এখানে আমি যা বোঝালাম এখন আপনাদেরকে সব কিছুই কিন্তু আমি এর আগে বুঝিয়েছি, তবুও আমি এখানে ব্যাখ্যা করলাম যেন আপনি বুঝতে পারেন। আর নিজেরা একটু ট্রাই করেন, নিজেরা লিখেন, প্রোগ্রাম আমার ডিসক্রিপশন থেকে আপনি পেয়ে যাবেন, তবুও আপনারা নিজেরা লিখেন, দেখেন কতটা শান্তি পান। আপনি কমেন্ট করে আজকে জানাবেন আমাদের ভিডিওটা শর্ট হলো সেজন্য আপনার ভালো লাগলো কিনা, নাকি আপনি আগের মতো আবার লং ভিডিও চান, নাকি যে ভিডিওগুলো আমি এখন দিলাম সে টাইপের চান, একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি শেখার আগ্রহ দেখান আমি শেখাতে রাজি আছি, তবে আপনাকে অবশ্যই শেখার আগ্রহটা দেখাতে হবে। আমরা খুব সুন্দরভাবে দেখে আসলাম যে VR এর মাধ্যমে একটা সার্ভোকে ঘোরানো। আমরা VR এর মাধ্যমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা যে কয়টা সার্ভো লাগে এরকম অ্যাড করে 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 আমি একটা রোবটের হাতও বানিয়ে ফেলতে পারি। যে রোবটের এই এখানে দেখেন একটা বাহু থাকে, আমাদের মানুষের কথা যদি চিন্তা করি যে এভাবে একটা বাহু থাকে, দেখেন বেশি মুভ করে না কিন্তু এটা, এই যে মুভ করছে, এই জায়গাটা একটা মুভ করে, তারপরে এই জায়গাটা মুভ করে বা ফিঙ্গারগুলো মুভ করে, এগুলো নিয়ে আলাদা আলাদা সার্ভো লাগিয়ে আমরা কোনো একটা জিনিস কন্ট্রোল করতে পারবো বা তুলতে পারবো আর কি, তুলতে পারবো, ফেলতে পারবো বা কোনো কার্যক্রম করতে পারবো। আমাদের যেমন ফিক্সড বাহু, এই কটা বাহু আমি আরও বেশ কিছু এক্সট্রা লাগিয়ে আরও বেশি ফাংশনাল তৈরি করতে পারবো। তা আসলে এগুলা রোবোটিক্স সেক্টরটা এরকমই যে আপনি লজিকটা শিখে যাবেন, আপনি পরবর্তীতে আপনি অ্যাপ্লাই করার জায়গা আপনি নিজেই পেয়ে যাবেন। এই সিরিজটা সম্পূর্ণ দেখতে থাকেন। আর আমি আশা করব এই ভিডিওটা তুলনামূলক একটু ছোট আমি করতে পেরেছি, সামনের ভিডিওগুলো আমি এভাবে সাজাতে থাকবো এবং আপনাদেরকে নতুন নতুন বিষয়গুলো শেখাতে থাকবো। তো এ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।